কলিজা ঠান্ডা করার মতো রমজানের ইফতারের টেবিলে এমন একটা আইটেম থাকলে কিন্তু ঘরের সবাই প্রশান্তি পায়। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে সাবুদানা সাথে কিছু ফল ফ্রুট দিয়ে আমি মজাদার একটা শরবত তৈরি করছি। আশা করছি পুরো রেসিপি জুড়ে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। 1 লিটার দুধ নিয়েছি। দুধের মধ্যে আমি আমার স্বাদ মতো চিনি আর সামান্য লবণ দিয়েছি। যারা মিষ্টি খাবারের লবণ পছন্দ করেন তারা দিতে পারেন। এইবার হচ্ছে আমি এই তিনটা উপকরণ ভালো করে একটা বলক উঠিয়ে নিচ্ছি। চিনিটার মেজারমেন্টটা ঠিক রাখবেন, কারণ পরবর্তীতে আমরা অনেক কিছু ব্যবহার করব মিষ্টি জাতীয়, তাই এ পর্যায়ে চিনির মেজারমেন্টটা ঠিক রেখে আপনারা আপনাদের স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন। দুধের মধ্যে কিছুটা বলক এসে দুধটা অনেকটাই কমে আসছে। এবার হচ্ছে আমি অল্প একটু দুধ এখান থেকে নিয়ে তারপর কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে তারপর মিশিয়ে নিয়ে কর্নফ্লাওয়ার মিশানো দুধটাকে দিয়ে দিয়েছি। দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে নেড়ে চেড়ে। তারপর হবে সুন্দর একটা ঘ্রাণের জন্য এখানে আমি ভ্যানিলা ফ্লেভার দিয়ে দিচ্ছি 2-3 ফুটার মতো। ভ্যানিলা ফ্লেভারটা পুরোপুরি অপশনাল, আপনাদের ভালো লেগে থাকলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার হচ্ছে তিনটা উপকরণ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কর্নফ্লাওয়ার যেহেতু দিয়েছি তাই অনেক দ্রুতই কিন্তু এটা ঘন হয়ে আসবে, বেশি একটা ঘন করা যাবে না। ঘন করলে কিন্তু পরবর্তীতে আমরা যে উপকরণগুলো ব্যবহার করব দেখা যাবে যে একটা সময়ের পর গিয়ে একদম গুলটি বেঁধে গিয়েছে। তাই মেজারমেন্টটা আমার রেসিপিটা দেখে ঠিক রাখার চেষ্টা করবেন। এবার হাফ কাপ পরিমাণে সাবুদানা প্রয়োজন মতো বেশি করে পানি দিয়ে তারপর সিদ্ধ করে নিচ্ছি। সাবুদানা বেশি পরিমাণে দেওয়া যাবে না, পানির পরিমাণটা একটু বেশি দিবেন। একদম যখন সাদা হয়ে আসবে তখন হচ্ছে আমি এই সাবুদানাগুলোকে একটা স্ট্রেনারে নিয়ে ভালো করে ছেঁকে নিচ্ছি। আর এই সাবুদানাগুলোর সাথে সাথে ছেঁকে তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, যাতে করে উপরে যে একটা আঠালো ভাব থাকে সেটা সরে যায়। আঠালো ভাবটা থাকলে কিন্তু খেতে ভালো লাগে না। তো যাই হোক, আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে একটা সাইড করে রেখে দিচ্ছি। এবার হচ্ছে এগুলোকে একটা সাইড করে রেখে দিয়ে দেখুন কি সুন্দর হয়েছে। এবার হচ্ছে পানিটা যখন ঝরে যাবে তখন আমি যে দুধটাকে রেডি করেছিলাম সেই দুধের মধ্যে সাবুদানাগুলো প্রথমে দিয়ে দিচ্ছি। এই দুধের ভিতরে আপনারা চাইলে কনডেন্স মিল্ক এবং কি গুঁড়া দুধ দিয়ে দুধটাকে আরও একটু ঘন করে নিতে পারেন। তবে আমি যে ফ্রুটগুলো ব্যবহার করব তাতেই কিন্তু এটা অনেক বেশি ঘন এবং কি থিকনেসটা ঠিক থাকবে। তো আমি সাবুদানাগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কিছু ফল আমি ব্যবহার করছি। এখানে আনার নিয়েছি হাফ কাপ, 1 কাপ আপেল কুচি দিয়ে দিচ্ছি, সাদা আঙ্গুর দিয়ে দিচ্ছি আমি কিউব করে এবং কি স্লাইস করে কেটে দিয়েছি, কালো আঙ্গুরও দিচ্ছি স্লাইস করে এবং কি কিউব করে কেটে। এবার হচ্ছে ভালো করে সবগুলো ফল একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার হচ্ছে পাকা কলা দিয়ে দিচ্ছি কেটে।
আমি যে যে উপকরণগুলো ব্যবহার করেছি বা আমি যে ফলগুলো ব্যবহার করেছি, আপনারা যে তাই ব্যবহার করতে হবে সেটা কিন্তু কথা না। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু কিন্তু এখানে দিতে পারেন। চাইলে বিভিন্ন প্রকারের বাদামও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু বেশ মজা লাগে। এবার হচ্ছে একটা গ্লাসে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কিছুতে পরিবেশন করতে পারেন। আমি কিন্তু এখনও পরিবেশন করছি না, কিছুটা কাজ বাকি আছে। এবার গ্লাসে নিয়ে গ্লাসের মধ্যে সামান্য পরিমাণে অরেঞ্জ ফুড কালার নিয়েছি। এখানে ফুড কালারটা দেওয়ার একটাই কারণ, দেখতে সাদা সাদা ভাবটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না, সেই কারণে আমি হচ্ছে এখানে কালার ব্যবহার করেছি। আপনারা যদি কালারটা পছন্দ না করেন সেই ক্ষেত্রে কিন্তু কালারটা স্কিপ করতে পারেন। তো কালারটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়ে বাটিতেও দিয়ে দিচ্ছি, যাতে করে সমস্ত কিছু সুন্দর একটা পাকা আমের যে কালার আসে সেটা হয়। দেখবেন যে একটু পরে কি সুন্দর একটা কালার আসছে এবং কি ঘনত্বটা দেখুন কি সুন্দর হয়েছে। এবার হচ্ছে আমি সার্ভ করে নিচ্ছি। মাশাআল্লাহ করে এই ডেজার্টটা বা এই আইটেমটা আপনারা নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করে খেতে পারেন 2 দিন পর্যন্ত। ভীষণ মজা হয়ে থাকে, একদম প্রাণ জুড়ানো ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটার সাথেই থাকবেন। রমজানে সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন, পরিবারের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।